Welcome back to SD bio. দেখো, 2025 জিওগ্রাফির যে সাজেশান দিয়েছিলাম হুবহু সাজেশান কিন্তু লেগে গেছে, প্রচুর প্রশ্ন লেগেছে। যাই হোক, তোমার এমসিকিউ এসএকিউর উত্তরগুলো বলে দেবো, পুরো প্রশ্নপত্রটা দেখাবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক করে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও, কার কেমন পরীক্ষা হলো জানাবে অবশ্যই। এবং উত্তরটি করে দিয়েছেন আমাদের বিদ্যালয়ের ভূগোল বিভাগের দুইজন অভিজ্ঞ শিক্ষক শ্রদ্ধেয় ফটিক স্যার এবং ঝুম্পা ম্যাডাম, যার সাজেশান তোমরা দেখেছিলে, যার তৈরি সাজেশান বলেছিলাম, তাদেরই করে দেওয়া উত্তরগুলো অবশ্যই মিলিয়ে নাও। দেখো, আমার কাছে একটু আউট অফ স্টেশন আছে, মাইক্রোফোন নেই, তাই হয়তো কথাগুলো একটু কম শুনতে পাবে, একটু মানিয়ে নিও। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ পৃথিবীর আবর্তন। বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদী মহোদয় মনোহার দিকে ভিতরে প্রবেশ করে, তাকে কি বলে? বানডাকা। এবার দেখো পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন। তারপরে দেখো, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো পাইন। নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত হলো রাগি। আচ্ছা, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? সুসুড়ি না জুসুড়ি এরকম হবে একটা উত্তর। কলকাতা, গয়েরটা, কলকাতা ও দিল্লিতে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হলো কি NH2। প্রশ্নটা দেখারও আমার সময় হয়নি, বাইরে আছি তো, তাই আমি একটু এদিক সেদিক করে হয়ে যাচ্ছে। ভারতের উপগ্রহ চিত্রটি প্রকাশ করে কে? ইসরো, ISRO। আর যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষ টানের উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। পাখির গায়ে মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, মিসিসিপি, মিসৌরি। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তকে বলা হয় হ্যারিকেন। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো কি না স্লিট। এবার দেখো এসএকিউগুলো ট্রু ফলস। প্রথমটা, শুল্ক কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্র স্রোতে ভরা কোটাল দেখা যায়, এটা ভুল হবে। দ্বিতীয়টা, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা ঠিক হবে। হিমালয় পাদদেশে অঞ্চলে নুড়ি বালি পলি ঘটিত সমভূমি অঞ্চলে বেড নামে পরিচিত, এটা ভুল হবে। এবার ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে যেটা দেওয়া আছে সেটা ঠিক হবে। এবার দেখো 2-এর 15 1.5, যেটা মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্টিকারী অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা ঠিক হবে। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা ভুল হবে। এবার দেখো ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা ঠিক হবে। এবার শূন্যস্থানগুলো দেখে নাও। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হলো পিক্সেল। তারপরে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় ভারত মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমির উপর বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলে বহির্জাত।
এবার পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্য পদার্থ হলো বিষাক্ত বর্জ্য বলে। আচ্ছা, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ঘূর্ণিঝড় হলো আঁধি। আর বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি ও কাদা পরিবাহিত হয়। এবার চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব তাকে কি বলে না, তাকে পেরিজি বলা হয়, অবস্থান বলে। এবার দেখো, একটি বা দুটি শব্দে উত্তর লেখো। প্রথমগুলোর উত্তর দেওয়া আছে। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম নদী কোন নদীর উপনদী না সিন্ধু নদীর উপনদী। এবার ভারতের প্রথম উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? ঝুম চাষ বলা হয়। এবার দেখো, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণা অবস্থিত? ধান। এবার 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারত মহাসাগরের ন্যূনতম জনসংখ্যা হলো 5000। ভূ বৈচিত্র্য মানচিত্র প্রদত্ত যে মানটা দেওয়া আছে স্কেল কত না স্কেলে হচ্ছে 500 মিটার। পার্বত্য পাদদেশের নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে বলে পল্লল শঙ্কু। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি না সমবর্মন রেখা। এবার দেখো শীতকালে উত্তর, আমার হয়তো উচ্চারণে গণ্ডগোল হয়ে যাচ্ছে, একটু তোমরা দেখে নেবে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফ মুক্ত থাকে? উত্তর পূর্ব আটলান্টিক। এবার মিলগুলো দেখে নাও। মিলগুলো রাজস্থান হবে লুনি, ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্প, কান্ডালা হবে করমুক্ত বন্দর, লাদাখ হবে খার দুংলা। এবার যারা এই ছোট প্রশ্নগুলো নিতে চাও স্ক্রিনশট, ছোট প্রশ্নগুলো দেখো, কৃষি, বনসৃজন এগুলো সবই দেওয়া ছিল, কিন্তু প্রচুর পরিমাণে কমন এসছে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করবে।